আসসালামু আলাইকুম সবাইকে, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। জীবন থেকে হারিয়ে গেল আরও একটা বছর। একটা বছর যেমন হারিয়ে ফেলেছি, তেমনি নতুন একটা বছরে আমরা পদার্পণ করেছি। আর এই নতুন বছরে সবার জীবনে সুখে সমৃদ্ধি এবং ভালোবাসায় ভরে উঠুক, সবার জীবনটা অনেক সুখময় হোক, এই কামনা করছি। আল্লাহ তাআলার কাছে এই চাওয়াটা চাইছি, আপনাদের সবাইকে নিয়ে নতুন বছরটা যেন অনেক সুখময় হয় এবং ভালোভাবে কাটে। একজন আপু কমেন্ট করেছিলেন যে আপনাদের শুধু কি কমফোর্টারে হয়? কমফোর্টারে আমাদের কখনোই শীত কাভার হয় না। গত বছর শীত কম ছিল, তারপরও আমরা ডাবল কমফোর্টার ব্যবহার করেছি। আর এই যে মোটা কম্বলটা, এই কম্বলটা হচ্ছে গত তিন বছর এটা ব্যবহার করা হয়নি, কারণ এইটা ওয়াশ করাই হয়নি। মারিয়াম তখন পেটে আসছিল, প্রেগনেন্ট ছিলাম। আর মারিয়াম হওয়ার পর তো আমরা রুম হিটার ইউজ করেছি। রুম হিটারের যখন ছিল রুমের মধ্যে, তখন একটা পাতলা কমফোর্টারই হয়ে গিয়েছে, বাড়তি আর কিছুর প্রয়োজন হয়নি। এবছর যেহেতু প্রচণ্ড শীত, আর রুম হিটারটা আমরা ব্যবহার করছি না। গত দুই বছর রুম হিটার ব্যবহার করে আমাদের প্রায় তেরো চোদ্দো হাজার টাকা কারেন্ট বিল দিতে হয়েছে। তো যার কারণে ভাবলাম যে একটু শীতটাও এনজয় করি। আর মারিয়াম যেহেতু এখন বড় হয়ে গিয়েছে, আর অত বেশি আর কি রুম হিটারের প্রয়োজন হয় না, যার কারণে এইবার আর রুম হিটারটা নামাইনি। তো আমরা ডাবল কমফোর্টার, মানে একটা কম্বল আর একটা কমফোর্টার ব্যবহার করি। যদিও এখন দু হাজার ছাব্বিশ সাল, আমার এই ব্লগটা কিন্তু দু হাজার ছাব্বিশ না, দু হাজার পঁচিশের লাস্ট ব্লগ, মানে একত্রিশে ডিসেম্বরের ব্লগ ছিল। সেই দিন আপনাদের ভাইয়ের বার্থডে ছিল, আর তখনকার ভিডিওটা ধারণ করা সময়ের অভাবে ভয়েস দেওয়া হয়নি, আপনাদের সাথে শেয়ার করা হয়নি। ভাবলাম নতুন বছরের অনেক দিন চলে গিয়েছে, এখন পর্যন্ত কোনো ব্লগ দিচ্ছি না বা আপনাদের সাথে তেমন কানেকশনও আমার নাই, কারণ অনেক দিন হচ্ছে নতুন ভিডিও দিচ্ছি না, যার কারণে আপনারা কিন্তু কমেন্টও করছেন না। তো ভাবলাম ওই পুরনো বছরের, মানে আগের বছরের ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করি। আগের বছর বলাতে কেমন জানি মনে হচ্ছে না যে অনেক বছর হয়ে গেছে মনে হয় আর কি, অনেক পুরনো এক বছরের আগের ভিডিও, কিন্তু ব্যবধান দেখেন চার দিন পাঁচ দিনের। গত একত্রিশে ডিসেম্বর সন্ধ্যার সময় আমার মেজো বোনের বেবি হয়েছে, ছেলে বেবি হয়েছে, মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন। তো আমি আপনাদের ভাইয়াকে বলতেছিলাম যে আর একদিন পর হতে পারলো না, তাহলে তো ওর বয়স এক বছর কম থাকতো। এখন ওই একদিনের জন্য, একদিনও না আর কি, চার পাঁচ ঘন্টার জন্য ওর বয়স কিন্তু এক বছর বাড়তি হলো, মানে দু হাজার পঁচিশ সালে জন্ম। কেউ যদি জিজ্ঞেস করে যে জন্ম কত সালে, দু হাজার পঁচিশে, কিন্তু দেখা যাচ্ছে দু হাজার পঁচিশ ছাব্বিশ হতে পাঁচ ছয় ঘন্টা বাকি ছিল, তো সেই টাইমে হলে তো তা ওর বয়স এক বছর কমে যেত।
তো এটা নিয়ে আমরা অনেক বেশি দুষ্টুমি করেছি। একত্রিশে ডিসেম্বর হচ্ছে আপনাদের ভাইয়ের বার্থডে, আর পহেলা জানুয়ারি আমার বার্থডে। তো আমার বোনের বেবিটা যদি ফার্স্ট জানুয়ারি হতো তাহলে খালা ভাগনা একসাথে জন্মদিন পালন করতে পারতাম বা বার্থডে সেলিব্রেশন হতো। তো যাই হোক, ব্যাপারগুলো সব আমাদের নিজেদের আর কি খুনসুটি দুষ্টুমি আলাপ আলোচনা ছিল, যেটা আপনাদের সাথেও শেয়ার করলাম। তো এই শীতের মধ্যে আপনাদের বেবিদের কি অবস্থা, বেবিগুলো কেমন আছে? মারিয়ামের বয়সী অনেকগুলো বেবি আপুদের আছে। মাঝে মধ্যে আমার খুব খারাপ লাগে যে ইউটিউবে এমন একটা সিস্টেম যে এখানে কমেন্টে কারো ছবি দেওয়া যায় না বা কারো প্রোফাইল নাই, প্রোফাইল দেখা যায় না। তো ফেসবুকের সিস্টেমে থাকলে আপনাদের সবাইকে আমি দেখতে পারতাম বা অনেকের সম্পর্কে আমার ধারণা থাকতো, অনেককে চিনতাম, দেখতে পারতাম। আপুরা যখন কমেন্ট করেন যে মারিয়ামের বয়সী আপনাদের বেবি আছে বা ওর দুই মাসের ছোট এক মাসের বড়, তখন কিন্তু বিশ্বাস করেন ভীষণ রকমের আমার দেখতে মনে চায়। তো অনেকেই ইতিমধ্যে আমার ফেসবুক পেজের সাথে অ্যাড আছেন, যারা মাঝে মধ্যে পিকচার ইনবক্সে শেয়ার করেন, তখন দেখা হয়, ভীষণ রকমের ভালো লাগে। তো এই জিনিসটা আসলে ইউটিউবে নাই যে আপনাদের দেখা যাচ্ছে প্রোফাইল ঘেটে মেসেঞ্জার থেকে একটু পিকচার নেওয়া বা আপনাদের সম্পর্কে একটু ধারণা নেওয়া, জানা শোনা, ওইটা হয়ে ওঠে না। তো যেহেতু আপনাদের ভাইয়ের বার্থডে ছিল সকাল সকাল, আমি একটু তার জন্য তাকে আর কি স্পেশাল ফিল করানোর জন্য একটু রান্নাবান্না করতেছিলাম। আর এই শীতে তো বাচ্চাদের কথা কি বলবো, ওরা বেশিরভাগ সময় ওদের সাথে আমার যুদ্ধ লেগে থাকে। মানে মোজা পরবে না, জ্যাকেট পরবে না, আর মারিয়ামের তার তো একটু পরপর বায়না, মানে সে এই শীতের মধ্যেও দিনে কয়বার যে ড্রেস পাল্টায় তার কোনো হিসেব নাই। আর কাপড় ধোয়া তো এক প্রকার যুদ্ধের মতো হয়ে গিয়েছে। তো তিন চার দিন একসাথে কাপড় জমানোর পরে দেখা যাচ্ছে একদিন যদি একটু রোদের আলো দেখা যায় তখন ধুয়ে দেই। আর শীতের মধ্যে যদি কাপড় চোপড় ধোয়া হয় দেখা যাচ্ছে শুকাতে দুই দিন সময় লাগে। আর এই ভেজা শুকনা কাপড়গুলো থেকে দুর্গন্ধ আসে আর এতে ব্যাকটেরিয়া জমা হয়, এটা আসলে বাচ্চাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, যার কারণে আমি কাপড় ধুই না। যেদিন দেখি একটু আর কি আবহাওয়া ক্লিয়ার আছে সেই দিনই আর কি ধোয়ার চেষ্টা করি। শীতের প্রকোপের কারণে কিন্তু বাচ্চারা অনেক বেশি অসুস্থ হচ্ছে। চারিদিকে বাচ্চাদের এত অসুস্থতার কথা শুনি, যখন শুনি তখন ভীষণ রকমের খারাপ লাগে। আর আমরা অনেক সময় একটা জিনিস ভুল করি, যেটা হচ্ছে বাচ্চাদেরকে শীতের সময় গোসল করাই না। এটা কিন্তু মারাত্মক একটা ভুল। বাচ্চাদেরকে প্রতিদিন গোসল করালে ওদের কিন্তু অসুখ বিসুখ কম হয় বা অসুখ বিসুখের যে খারাপ ব্যাকটেরিয়া এটা থেকে দূরে থাকে, যার কারণে অসুস্থতা হয় না। বাচ্চাদেররা বাচ্চারা শীতের সময় দেখা যাচ্ছে খেলাধুলা করে, এটা সেটা ধরে, আর অনেকগুলো পোশাক পরার কারণে মাঝে মধ্যে ভেতরে একটু ঘেমেও থাকে।
এ থেকেই কিন্তু ব্যাকটেরিয়ার উৎপত্তি হয়, যার কারণে এই ব্যাকটেরিয়াগুলো থেকেই বাচ্চারা অসুস্থ হয়, জ্বর, ঠান্ডা, কাশি, জ্বর, এমনকি নিউমোনিয়াও হতে পারে। তা আমি প্রতিদিন মারিয়াম, মাশরাফি দুইজনকে গোসল করাই। আমাদের ফ্যামিলির সবাই আমরা এই তাপমাত্রাতেও গোসল করি। আর গোসল করার কিছু রুলস আমি মেনটেন করি। যখন ওদেরকে ওয়াশরুমে ঢুকাই তারপর তো হালকা গরম পানি দিয়েই প্রতিদিন গোসল করানো হয়। ওয়াশরুমে ঢুকানোর আগে কাপড় খুলি না, ভেতরে ঢুকিয়ে তারপর কাপড় খুলি। গোসল করানোর পরে মোছামুছির কাজটা ওয়াশরুমে বসেই সেরে নেই, কারণ গরম পানি দিয়ে যখন বাচ্চাদেরকে ওয়াশরুমে বসে গোসল করানো হয় তখন কিন্তু ওয়াশরুমের তাপমাত্রাটা একটু গরম থাকে। আমি সবগুলো জানালা দরজা লাগিয়ে দেই, ওয়াশরুমের যে জানালা সেটাও আটকিয়ে দেই এবং মেইন ডোরটাও ভালো করে লক করে নেই। তারপর বাহিরে আগেই কম্বল এবং কাঁথা সব কিছু একসাথে রেডি করে রাখি। তো মারিয়ামকে মুছে এনে শুধু ড্রেসগুলো পরিয়ে তারপর হেয়ার ড্রাই দিয়ে একটু চুলটা ড্রাই করে তারপরই বলি যে কম্বলের মধ্যে ঢুকে যাও। মুখের মধ্যে শুধু মেরিল যে বেবি ক্রিমটা ওইটাই ব্যবহার করি, আর লোশন বা বেবি অয়েল এগুলো একটু পরে দেই। সাথে সাথে ভেজা অবস্থায় দিলেই বাচ্চাদের স্কিন ভালো থাকে, তবে এই শীতের সময় এটা না করাই ভালো। তো আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা এখন পর্যন্ত সর্দি কাশি জ্বর বা এই ধরনের কোনো প্রবলেমে পড়ে নাই, বাকিটা আল্লাহ ভরসা। তো বাচ্চাদের এত বেশি খারাপ পরিস্থিতি দেখি, দেখলেই আমার একদম আত্মা বুক টুক কেঁপে ওঠে। হসপিটালের অবস্থা খুবই ভয়াবহ, হসপিটালে পা রাখার জায়গা নেই, শুধু বাচ্চাদের অসুস্থতা। তো আপনাদের ভাইয়া আমাকে বারবার সতর্ক করে যে আমাদের এইখানেও আর কি, আপনাদের ভাইয়া তো একটা ফার্মেসিতে বসে, ওখানে দেখে যে প্রতিদিন কান্নাকাটি শুরু হয়ে যায়, বাচ্চাদের নিয়ে গ্রামের বাড়ি যায়, নানা বাড়ি মামা বাড়ি বেড়াতে যায়, আর এখানে যখন নিয়ে আসে তখন অলরেডি ডেট। তো এই জিনিসগুলো যখনই শুনি তখনই একদম বুকটা কেঁপে ওঠে। তো আজকে যেহেতু আপনাদের ভাইয়ার বার্থডে ছিল, একটু রান্না করেছি, আপনাদের ভাইয়ার পছন্দের খাবার দাবার রান্না করেছি। রোস্ট রাঁধতে গিয়ে দেখি যে ফ্রিজে মুরগি শেষ হয়ে গিয়েছে, তো এরপরে ডিম দিয়ে কোরমা রান্না করেছিলাম। তো এটা হচ্ছে পরের দিন, পরের দিন আমার বার্থডে ছিল, যে কোনো কারণে আমি একটু রেগে মেগে বসেছিলাম, বাসায় সকাল থেকে রান্না বান্না করিনি। এরপরে আপনাদের ভাইয়া জোর করে বিকাল টাইমে আমাদেরকে রেডি করে বাহিরে নিয়ে গিয়েছে এবং আমরা বাহিরে গিয়েই খেয়েছি। অনেক ঠান্ডা ছিল, তারপরেও বের হয়েছি সাহস করে। আশেপাশে দেখলেই বুঝতে পারছেন যে বাহিরে কি পরিমাণ কুয়াশা, আর এখন যে তাপমাত্রা এটা বলার কিছু নেই। আমরা উত্তরাঞ্চলে থাকি যেহেতু একটু বেশি শীত, কিন্তু এখন বাংলাদেশের প্রায় সব জেলাতেই শীত আছে।
গত তিন চার বছরে এত বেশি পরিমাণ শীত হয়নি। গত তিন চার বছর প্রায় শীত ছিল না বললেই চলে, শুধু জানুয়ারির দিকে একটু বেশি পরিমাণ শীত ছিল। তো যাই হোক, আমরা বাহিরে বেশ ভালোই সময় কাটিয়েছি। বিকাল টাইমটা আমাদেরকে বাহিরে রেখে আপনাদের ভাই আবার চলে গিয়েছে। তো এরপরে আমরা আবার বাসায় এসে আবার আবার বের হয়েছি। আমাদের পাশেই এক জায়গায় মেলা হয়েছিল, আর মারিয়াম তো সে কান্নাকাটি শুরু করে দিয়েছে, মেলায় যাবে এবং হচ্ছে নাগরদোলনায় সে উঠবে। তো এরপরে আমরা মেলায় গিয়েছিলাম, ফেরার পথে দেখি যে এক বাড়িতে বিয়ে, বিয়ে বাড়ি ঢুকে গেলাম। সেখানে গিয়ে মারিয়াম তো বায়না ধরেছে, বউ কেন কথা বলে না, বউর কথা বলতে হবে। অবশেষে বউ জিজ্ঞেস করছে মারিয়ামকে, তোমার নাম কি? তো সেটা শুনেই এসেছে। আর বাড়ির সবাই তো অনেক হাসাহাসি করতেছিল যে এতটুকু বাচ্চা কথা বলিয়ে ছাড়লো বউকে। তো এই ছিল আমার নতুন পুরনো বছরের ব্লগ। কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।